আমরা যারা জেনারেল লাইনে পড়াশোনা করি, আমরা কিভাবে দ্বীনের খেদমত করতে পারি? আমরা যারা সাধারণ শিক্ষিত ভাইরা আছি, আমরা আল্লাহর দ্বীনের খেদমত করার জন্য প্রথমত আমাদের কোরআন এবং হাদিস সম্পর্কে নলেজ অর্জন করতে হবে। কিভাবে ঈমান একজন মানুষ আনতে পারে, কিভাবে ঈমান ভঙ্গ হয়, ঈমানের জন্য বিধ্বংসী বিষয়গুলো কি, কুফর কাকে বলে, শিরক কাকে বলে, নেফাক কাকে বলে, ঈমানই বা কাকে বলে, ঈমানের স্তরগুলো কি, ঈমানের শাখাগুলো কি, ঈমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কি, ইসলামের মূল স্তম্ভ কয়টা, পাঁচটা, সেই স্তম্ভগুলো কি কি, সেগুলোর মৌলিক বিষয়গুলো কি, এ সম্পর্কে আপনাকে ইলম অর্জন করতে হবে, আগে জানতে হবে। ইসলামের সেবা করতে হলে আগে কি করতে হবে? জানতে হবে। বেশিরভাগ সাধারণ মুসলমান ভাইরা আমরা জানার চেষ্টা করি না। এই জন্য বই পুস্তক পড়তে হবে, আপনি কোরআন হাদিস পড়তে হবে ওলামাদের তত্ত্বাবধানে, এবং ওলামাদের ইলম শিক্ষার মজলিসে বসতে হবে। এ waz mahfil না, মসজিদে ইমাম সাহেবের মাধ্যমে, খতিব সাহেবের মাধ্যমে আপনারা বিভিন্ন হালাকা চালু করবেন, মাসআলা মাসাইলের হালাকা, কোরআনের তাফসিরের মজলিস, হ্যাঁ, হাদিসের একটা মজলিস হবে, কোরআন সহি শুদ্ধভাবে পড়ার একটা মজলিস হবে। এই সমস্ত মজলিসে বসে নিজেকে আপনি কোরআন হাদিসের জ্ঞান দ্বারা সমৃদ্ধ করবেন। এটা হবে আপনার প্রথম চ্যালেঞ্জ। আপনি যদি আলেম না, এরকম সাধারণ মুসলমান হয়ে থাকেন, তাহলে আপনার প্রথম কাজ হবে কোরআন হাদিসের মৌলিক বিষয় আপনি ধারণা নেবেন, ইলম অর্জন করবেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের একটা বই আছে, মুসলমানি নেসাব। এই মুসলমানের নেসাব বইটা যদি আপনি সংগ্রহ করেন, এই বইতে একজন মুসলমানের যা না জানলে নয়, খুব বেশি বড় না, ছোট একটা বই, স্যার রাহিমাহুল্লাহ সেটা চমৎকারভাবে তুলে ধরেছেন। আশরাফ থানভী রহমতুল্লাহ অনেকগুলো বই আছে, এই বইগুলোর ভিতরে বেশ কিছু বই আছে অনেক বেশি উপকারী আমাদের সমাজের জন্য, আদাবুল মুআশারাত ইত্যাদি, এগুলো আমাদের মুআশারাত জানার জন্য দরকার আছে। এগুলো পড়বেন এবং ওলামাদের ওই যে বললাম মসজিদে হালাকা চালু করবেন। অনেক মসজিদে ইমাম সাহেবরা শুধু নামাজ পড়া, সালাম ফিরাই দেওয়া, ডিউটি শেষ। ইমাম সাহেবরা চাইলে মসজিদে যে কত কাজ করতে পারেন। মসজিদে এক সময় তাফসিরের ক্লাস হবে, এক সময় হাদিসের ক্লাস হবে, এক সময় কোরআন সহি শুদ্ধভাবে পড়ার ক্লাস হবে, এক সময় মাসআলা মাসাইলের ক্লাস হবে। এরকম প্রাণবন্ত থাকবে দ্বীনি প্রোগ্রামে। ইমাম সাহেবদের এত বেশি বেতন দিবেন, সুযোগ সুবিধা দিবেন যে তারা যাতে কোনো ধান্দা করা না লাগে, পুরো সময়টা যাতে আপনাদের জন্য ব্যয় করতে পারে। ইমাম সাহেবদেরকে আপনারা উদ্বুদ্ধ করবেন যে হুজুর বিভিন্ন রকমের প্রোগ্রাম করেন, তাহলে মসজিদে সাধারণ মুসল্লিরা মুসলমান হিসাবে নামে মুসলমান হবে না, নামধারী মুসলমান হবে না। আমার দেশে বেশিরভাগ মুসলমান হলো নামধারী মুসলমান, মুসলমানের সন্তান মুসলমান, মুসলমান বাই চান্স, মুসলমান বাই চয়েস না, জেনে শুনে মুসলমান না, পড়ে শুনে মুসলমান না, শুনে শুনে মুসলমান, দেখে দেখে মুসলমান। এই টাইপের মুসলমান আসল বা প্রকৃত বা সফল মুসলমান হতে পারে না। সফল মুসলমান হতে হলে আমাকে জেনে শুনে মুসলমান হতে হবে, ইসলাম সম্পর্কে ধারণা থাকতে হবে। বেসিক এবং মোটা মোটা ধারণা আমাদের অনেক মুসলমানের নাই। আল্লাহ তাআলা আমাদেরকে জানার তৌফিক দান করুন। তাহলে আপনি সাধারণ মুসলমান হলে আপনি ইসলামের খেদমত করার জন্য প্রথম কাজ হলো আপনাকে ইসলাম সম্পর্কে সাধারণ এবং বেসিক ধারণা নিতে হবে। দ্বিতীয় কাজ হলো আপনি নিজে ইসলামের সেবা অর্থাৎ দাওয়াতের কাজ, এটা আঞ্জাম দেওয়ার জন্য আপনি নিজে একজন আদর্শ মানুষ হওয়ার চেষ্টা করবেন। আপনার আমলে, আপনার কাজ কামে আপনি একজন আদর্শ মানুষের চরিত্র আপনার মাধ্যমে ফুটায় উঠবেন। আমরা অনেকে দেখবেন ফেসবুকে কি পরিমাণ দাওয়াতি কাজ করে, অনেক লোক দেখবেন ফেসবুক আইডিতে লম্বা লম্বা হাদিস পোস্ট করে, কোরআন আয়াত পোস্ট করে, বিভিন্ন হুজুরদের waz পোস্ট করে, কিন্তু তার নামাজের খবর নাই। আছে না নাই? তো এটা কোনো আদর্শ মুসলমানের কাজ হতে পারে? ফেসবুকের লেখা জোখা, তার দিনই অ্যাক্টিভিটিস দেখে অনেকে মনে করে কত বড় দায়ী আল্লাহ, আল্লাহর পথের দায়ী, অথচ দেখা যায় বাস্তব জীবনে 2 নম্বর, নামাজেরও খবর নাই। অতএব জেনারেল শিক্ষিত মানুষ, আপনি দ্বীনের সেবা করতে হলে, দ্বীনের খেদমত করতে হলে নিজে আদর্শ মুসলমান হবেন, আমল করবেন। তৃতীয়ত, আপনি কোনো ভালো আলেমের তত্ত্বাবধানে থেকে যতটুকু শিখছেন সেটা অন্যদেরকে শেখাবেন, অন্যদেরকে জানাবেন, এবং আপনার আমলটাই হবে দ্বীনের প্রতি মানুষকে আহ্বান করা, যে একজন ভালো মানুষ দ্বীনের পথে আসলে সেরকম আদর্শ হয়, ভালো মানুষ হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।